আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
ভালো আছি মা।
তুমি এগুলি কে নিয়ে আসছো আজকে?
বই
বই নিয়ে আসছো? ওমা, এটা তো টারজানের বই। এই বইটা তোমাকে কে দিয়েছে?
মানুষ দিছে।
মানুষ দিচ্ছে? কোন মানুষ?
এই মানুষটা দিয়েছে।
এই মানুষটা দিছে? ঈশান, তুমি কি স্কুলে যাও?
না তো মা।
যাই তো মা। তুমি কোন স্কুলে পড়ো? তোমার স্কুলের নাম কি?
আমি কলেরা
টিচার? তোমার টিচার তোমাকে স্কুলে কি করে?
বকা দেয়।
বকা দেয় কেন? তুমি কি দুষ্টু ছেলে? দুষ্টু ছেলে তুমি? তুমি কি করো স্কুলে?
এখন আমি একটা পড়ালেখা করে গোলাকি।
পড়ালেখা করো?
লাকি।
গরু আঁকো, ছাগল আঁকো,
গরু আঁকি। তুমি এটা কি?
আর কিছু করো না তুমি? 1 2 1 2 এগুলি পড়ো না স্কুলে?
না না।
টিচার পড়ায় না? আর কি করে টিচার তোমাকে?
বকা দেয়।
কেন বকা দেয়? কেন বকা দেয় বলো তো?
টিভি দেখবো।
তুমি স্কুলে গিয়ে টিচারকে বলো তুমি টিভি দেখবে?
না, টিভি দেখবো আমি।
তাহলে তো তোমাকে টিচার বকা দিবে। আচ্ছা, তুমি আমাকে একটু 1 2 বলো তো দেখি আমি বলি। 1
2 3
3 3 পরে কত হয়? 4
বান্ধু বান্ধু বাবা।
4
5
6
6
তারপর 7।
বন্ধু।
ঈশান, বলো তোমার গল্প বলো, স্কুলের গল্প বলো।
আমি কি কাকা।
হুম, কি দেখছো? কাকা? কাকা কি করছে?
কাকা বসে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটু ABCD বলো তো। ABCD বলো তো।
A B
A B তারপর CD। হ্যাঁ, তুমি এগুলি স্কুলে লিখো? তারপর তোমাকে টিচার কি বলে? ভেরি গুড বলে? বকা দেয়? তার মানে তুমি স্কুলে পড়ালেখা করো না, না? ওহো, তুমি তো অনেক দুষ্ট। আচ্ছা, তোমার কি স্কুলে ফ্রেন্ড আছে? কয়টা ফ্রেন্ড আছে?
তিনটা।
তিনটা ফ্রেন্ড। তুমি কি ওদের নাম জানো?
জানি না মা।
কি নাম জানো না? তুমি ওদের সাথে কি করো স্কুলে?
ওই দিদা কেন করে মা।
টিচারের সাথে ওদের সাথে খেলা করো? আর কি করো?
ওকে আমি বকা দেই।
কেন?
দিদা বাপকে
হুম, আচ্ছা, তোমাকে স্কুলে কে নিয়ে যায়?
বকা দেয়। দুবাই।
দাদু ভাই? ও, দাদু ভাই তোমাকে আদর করে?
হুম।
তোমা
আর তোমাকে কি দাদু ভাই কিছু কিনে দেয় স্কুলে যাওয়ার সময়?
কিনে দিও তো।
কি কিনে দেয়?
চকলেট।
চকলেট? ওয়াও, কয়টা কিনে দেয়?
তিনটা।
তিনটা?
আঁকাই মরা।
তুমি খাও মজা করে?
তোকে দিই না।
হ্যাঁ, তুমি তো আমাকে দাও না, তুমি সব একা একা খেয়ে ফেলো, তুমি আমাকে একটুও দাও না। মার অনেক খারাপ লাগে।
তোকে আমি তোকে এনে দেব।
সত্যি? কোথা থেকে আনবে?
বাজার থেকে।
বাজার থেকে? তুমি কি বাজারে যেতে পারো? কিভাবে যাও?
আমি ব্যাগ নাই, ব্যাগ নেই।
হুম? বাইক নিয়ে চলে যাও? তুমি বাইক চালাইতে পারো?
বাইরে যাইতে পারি।
ও মাই গড, তুমি তো অনেক ব্রেভ একটা বয়। তোমার কাছে বাইকের চাবি আছে?
আছে তো মা।
কোথায় চাবিটা? কোথায়?
ওখানে।
ওখানে রেখে দিচ্ছ? আচ্ছা, তারপর তুমি স্কুলে তো গেলে, স্কুল থেকে তোমাকে কে নিয়ে আসে বাসায়?
দাদু ভাই নিয়ে আছে।
দাদু ভাই নিয়ে আসে? ও, তোমাকে তো দাদু ভাই সত্যি অনেক ভালোবাসে।
না।
ঈশান, তুমি কাকে ভালোবাসো?
না। মা, দাদু ভাইকে আমি ভালোবাসি।
ওকে, তুমি কাকে ভালোবাসো?
দাদু ভাইকে আমি আদর করি।
ও, তুমি অনেক লক্ষ্মী একটা ছেলে।
না।
আচ্ছা, আজকে বাই বাই বলে দিত আমরা সবাইকে।
না।
বাই বাই বলে দিই, বলো।
Bye bye.